So hello and welcome to our YouTube channel. আজকে আমরা আলোচনা করব ভারতের ইতিহাসে গুরুত্বপূর্ণ যুদ্ধ সম্পর্কে। তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। তোমরা একটা পেন এবং পেপার নিয়ে বসো এবং ক্লাসটা নোট ডাউন করতে থাকো। তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। ভারতের ইতিহাসে গুরুত্বপূর্ণ প্রশ্ন, important battles in Indian history GK MCQs. 1 নম্বর প্রশ্ন, হিদাসপিসের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? অপশন এ পুরু ও আলেকজান্ডার, অপশন বি বাবর ও মাহমুদ লোদি, অপশন সি ফরাসি ও ইংরেজ, অপশন ডি ইংরেজ ও মারাঠা। আনসার হবে অপশন এ পুরু ও আলেকজান্ডার। কোশ্চেন নাম্বার 2, হিদাসপিসের যুদ্ধ কত সালে হয়েছিল? Option A 1526, option B 1761, option C 1540, option D 326 BC, অর্থাৎ বিফোর খ্রিস্ট। এইটাই হবে answer, option D 326 BC. Question number 3, Kalinga যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? অপশন এ পুরু ও আলেকজান্ডার, অপশন বি বাবর ও মাহমুদ লোদি, অপশন সি ফরাসি ও ইংরেজ, অপশন ডি সম্রাট অশোক ও কলিন সারাজ। আনসার হবে অপশন ডি সম্রাট অশোক ও কলিন সারাজ। কোশ্চেন নাম্বার 4, Kalinga যুদ্ধ কত সালে হয়েছিল? Option A 1526, option B 1761, option C 261 BC, option C 326 BC. সঠিক উত্তর হবে option C 261 BC. Question number 5, তরাইনের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? Option A Puru O Alexander, option B Babur O Mahmud Lodi, option C সম্রাট অশোক ও কলিন সারাজ, অপশন ডি মহঘরি ও পৃথ্বীরাজ চৌহান। আনসার হবে অপশন ডি মহঘরি ও পৃথ্বীরাজ চৌহান। কোশ্চেন নাম্বার 6, তরাইনের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? Option A 326 BC, option B 1526, option C 1191, option D 261 BC. Answer হবে অপশন সি 1191। কোশ্চেন নাম্বার 7, তরাইনের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? অপশন এ, সরি, এটা হচ্ছে কত সালে নয়, কাদের মধ্যে হয়েছিল? Option A Puru Alexander, option B Mahghari O Prithviraj Chauhan, option C Akbar O Rana Pratap, option D Ashok Ghosh, সম্রাট অশোক ও কলিস সারাজ। আনসার হবে অপশন বি মহঘরি ও পৃথ্বীরাজ চৌহান। কোশ্চেন নাম্বার 8, তরাইনের দ্বিতীয় যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? Option A 326 BC, option B 1192, option C 1527, option D 1540। Answer হবে অপশন বি 1192। কোশ্চেন নম্বর 9, পানিপথের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? অপশন এ বাবর ও ইব্রাহিম লোদি, অপশন বি মহ ঘোরি ও পৃথ্বীরাজ চৌহান, অপশন সি আকবর ও রানা প্রতাপ, অপশন ডি সম্রাট অশোক ও কলিস স্বরাজ। অ্যান্সার হবে অপশন এ বাবর ও ইব্রাহিম লোদি। কোশ্চেন নাম্বার 10, পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? এটা তোমরা ট্রিপল স্টার দিয়ে রাখো, খুব important question. Option A 1526, option B 1192, option C 1527, option D 1540। Answer হবে অপশন এ 1526। কোশ্চেন নাম্বার 11, খানুয়ার যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? অপশন এ বাবর ও ইব্রাহিম লোদি, অপশন বি মহ ঘোরি ও পৃথ্বীরাজ চৌহান, অপশন বি বাবর ও রাজা রানা সন্ধ্যা, অপশন ডি সম্রাট অশোক ও কলিস স্বরাজ। আনসার হবে অপশন সি বাবর ও রানা সন্ধ্যা। কোশ্চেন নাম্বার 12, খানুয়ার যুদ্ধ কত সালে হয়েছিল? Option A 1526, option B 1527, option C 1192, option D 1540। Answer হবে অপশন বি 1527। কোশ্চেন নাম্বার 13, ঘরঘোরার যুদ্ধ কত সালে হয়েছিল? অপশন এ বাবর ও ইব্রাহিম লোদি, অপশন বি বাবর ও মাহমুদ লোদি, অপশন সি বাবর ও রানা সন্ধ্যা, অপশন ডি সম্রাট অশোক ও কলিস স্বরাজ। আনসার হবে অপশন বি বাবর ও মাহমুদ লোদি। কোশ্চেন নাম্বার 14, ঘরঘোরার যুদ্ধ কত সালে হয়েছিল? অপশন এ 1526, অপশন বি 1527, option C 1540, option D 1529। Answer হবে অপশন ডি 1529। কোশ্চেন নাম্বার 15, চৌসার যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? অপশন এ শেরশাহ ও হুমায়ুন, অপশন বি বাবর ও মাহমুদ লোদি, অপশন সি মহ ঘোরি ও পৃথ্বীরাজ চৌহান, অপশন ডি সম্রাট অশোক ও কলিন সারাজ। আনসার হবে অপশন এ শেরশাহ ও হুমায়ুন। কোশ্চেন নাম্বার 16, চৌসার যুদ্ধ কত সালে হয়েছিল? Option A 1539, option B 1529, option C 1527, option D 1540। Answer হবে অপশন এ 1539। কোশ্চেন নাম্বার 17, কনৌজ যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? অপশন এ পুরু ও আলেকজান্ডার, অপশন বি বাবর ও মাহমুদ লোদি, অপশন সি মহ ঘোরি ও পৃথ্বীরাজ চৌহান, অপশন ডি শেরশাহ ও হুমায়ুন। আনসার হবে অপশন ডি শেরশাহ ও হুমায়ুন। কোশ্চেন নম্বর 18, কনৌজ যুদ্ধ কত সালে হয়েছিল? 1591 option A, option B 1529, option C 1527, option D 1540। Answer হবে অপশন ডি 1540।
কোশ্চেন নম্বর 19, দ্বিতীয় পানিপথের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, ডবল স্টার দিয়ে রাখো। অপশন এ পুরু ও আলেকজান্ডার, অপশন বি বৈরাম খাঁ ও হিমু, অপশন ডি মহঘরি ও পৃথ্বীরাজ চৌহান, অপশন ডি শেরশাহ ও হুমায়ুন। আনসার হবে অপশন বি বৈরাম খাঁ ও হিমু। কোশ্চেন নাম্বার 20, দ্বিতীয় পানিপথের যুদ্ধ কত সালে হয়েছিল? Option A 1591, option B 1556, option C 1527, option D 1540। Answer হবে অপশন বি 1556। কোশ্চেন নম্বর 21, হলদিঘাটের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? অপশন এ পুরু ও আলেকজান্ডার, অপশন বি বৈরাম খাঁ ও হিমু, অপশন সি মহঘরি ও পৃথ্বীরাজ চৌহান, অপশন ডি আকবর ও রানা প্রতাপ। আনসার হবে অপশন ডি আকবর ও রানা প্রতাপ। কোশ্চেন নম্বর 22, হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়েছিল? Option A 1591, option B 1529, option C 1527, option D 1576। Answer হবে অপশন ডি 1576। কোশ্চেন নম্বর 23, প্রথম কর্ণাটকে যুদ্ধ কত সালে হয়েছিল? Option A Puru O Alexander, option B Bairam Khan O Himu, option C ফরাসি ও ইংরেজ, অপশন ডি আকবর ও রানা প্রতাপ। অপশন সি হচ্ছে সঠিক উত্তর, ফরাসি ও ইংরেজ। কোশ্চেন নম্বর 24, প্রথম কর্ণাটকের যুদ্ধ কত সালে হয়েছিল? Option A 1591, option B 1956, option C 1746, option D 1576। Answer হবে অপশন সি 1546। কোশ্চেন নম্বর 25, দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? অপশন এ ইংরেজ ও ফরাসি, অপশন বি বৈরাম খাঁ ও হিন্দু, অপশন সি ফরাসি ও ইংরেজ, অপশন ডি আকবর ও রানা প্রতাপ। তো চলো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে এবং নোটিফিকেশান বেলটি অন করে অল বাটনটি সিলেক্ট করে রাখবে, যাতে ভিডিও আপলোড করার মধ্যে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। চলো কোশ্চেন নম্বর 26 নিয়ে আলোচনা করছি। দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ কত সালে হয়েছিল? অপশন এ 1749 থেকে 1754, অপশন বি 1556 থেকে 1565, অপশন সি 1746 থেকে 48, অপশন ডি 1576 থেকে 60। আনসার হবে অপশন এ 1749 থেকে 54। কোশ্চেন নম্বর 27, তৃতীয় কর্ণাটকের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? অপশন এ বাবর ও রানা সঙ্গ, অপশন বি বৈরাম খাঁ ও হিম, অপশন সি ইংরেজ ও হায়দার আলী, অপশন ডি ফরাসি ও ইংরেজ। আনসার হবে অপশন ডি ফরাসি ও ইংরেজ। কোশ্চেন নম্বর 28, তৃতীয় কর্ণাটকের যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? অপশন এ 1749 থেকে 54, অপশন বি 1556 থেকে 65, অপশন সি 1746 থেকে 48, অপশন ডি 1756 থেকে 63। আনসার হবে অপশন ডি 1756 থেকে 63।
কোশ্চেন নাম্বার 29, পলাশির যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? Option A Puru O Alexander, option B Bairam Khan O Himu, option C Robert Clive, option D Akbar O Pratap Rana Pratap. Answer হবে option C Robert Clive. Question number 30, পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? Option A 1591, option B 1556, option C 1757, option D 1576। Answer হবে অপশান সি 1757। কোশ্চেন নম্বর 31, বন্দিবাসের যুদ্ধ কত সালে হয়েছিল? অপশান এ পুরু ও আলেকজান্ডার, এটা হচ্ছে কাদের মধ্যে হয়েছিল? Option A Puru O Alexander, option B Bairam Khan O Himu, option C Robert Clive, option D ইংরেজ ও ফরাসি। আনসার হবে অপশান ডি ইংরেজ ও ফরাসি। কোশ্চেন নম্বর 32, বন্দিবাসের যুদ্ধ কত সালে হয়েছিল? Option A 1591, option B 1556, option C 1757, option D 1760। Answer হবে অপশান ডি 1760। কোশ্চেন নম্বর 33, পানিপথের তৃতীয় যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? Option A Puru Alexander, option B ইংরেজ ও মারাঠা, অপশান সি আহমদ শাহ ও আবদালি ও মারাঠা, অপশান ডি ইংরেজ ও ফরাসি। অ্যান্সার হবে অপশান সি আহমদ শাহ আবদালি, আহমদ শাহ আবদালি ও মারাঠা। কোশ্চেন নম্বর 34, পানিপথের তৃতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? Option A 1591, option B 1556, option C 1761, option D 1760। Answer হবে অপশান সি 1761। কোশ্চেন নম্বর 35, বক্সারের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? অপশান এ ইংরেজ ও মুঘল সম্রাট অযোধ্যা ও বাংলার নবাবের সম্মিলিত বাহিনী, অপশান বি ইংরেজ ও মারাঠা, অপশান সি আফগান ও প্রধান আহমদ শাহ আবদালি ও মারাঠা, অপশান ডি ইংরেজ ও ফরাসি। আনসার হবে অপশান এ ইংরেজ ও মুঘল সম্রাট অযোধ্যা ও বাংলার নবাবের সম্মিলিত বাহিনী। কোশ্চেন নম্বর 36, সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন, বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? অনেকবার বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় আসে, তো চলো আমরা আলোচনা করছি। Option A 1764, option B 1556, option C 1761, option D 1760, option 1700 এ সঠিক উত্তর 1764। কোশ্চেন নম্বর 37, প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? অ্যান্সার হবে ইংরেজ হায়দার আলী, অপশান ডি সঠিক উত্তর। কোশ্চেন নম্বর 38, প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? অপশান ডি সঠিক উত্তর 1776 থেকে 1769। কোশ্চেন নম্বর 39, দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? অপশান এ সঠিক উত্তর ইংরেজ ও হায়দার আলীদের মধ্যে। কোশ্চেন নম্বর 40, দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ কত সালে হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে 1780 থেকে 1784। কোশ্চেন নম্বর 41, দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? অপশান সি সঠিক উত্তর ইংরেজ ও টিপু সুলতান। কোশ্চেন নম্বর 42, দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ কাদের সালে কত সালে হয়েছিল? অপশান 1788 থেকে 1792। কোশ্চেন নম্বর 43, চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? সঠিক উত্তর হবে ইংরেজ ও টিপু সুলতান। কোশ্চেন নম্বর 44, চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ কত সালে হয়েছিল? অপশান এ 1780 থেকে 1784, অপশান বি 1556 থেকে 80, অপশান সি 1788 থেকে 92, অপশান ডি 1798 থেকে 99। আনসার হবে অপশান ডি 1798 থেকে 99। কোশ্চেন নম্বর 45, প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? অপশান এ ইংরেজ ও হায়দার আলী, অপশান বি ইংরেজ ও মারাঠা, অপশান সি আকবর ও রানা প্রতাপ, অপশান ডি টিপু ইংরেজ ও টিপু সুলতান। আনসার হবে অপশান বি ইংরেজ ও মারাঠা। কোশ্চেন নম্বর 46, প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ কত সালে হয়েছিল? অপশান এ 1780 থেকে 1784, অপশান বি 1775 থেকে 82, অপশান সি 1788 থেকে 92, অপশান ডি 1798 থেকে 99। অপশান ডি বি সঠিক উত্তর 1775 থেকে 82। কোশ্চেন নম্বর 47, দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? ইংরেজ ও মারাঠা, অপশান বি ইংরেজ ও হায়দার আলী, অপশান সি আকবর ও রানা প্রতাপ, অপশান ডি ইংরেজ ও টিপু সুলতান। অপশান এ সঠিক উত্তর ইংরেজ ও মারাঠা। কোশ্চেন নম্বর 48, দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ কত সালে হয়েছিল? অপশান এ সঠিক উত্তর 1803 থেকে 1805। কোশ্চেন নম্বর 49, তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? অপশান এ সঠিক উত্তর ইংরেজ ও মারাঠা। কোশ্চেন নম্বর 50, তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ কত সালে হয়েছিল? অপশান 1718 থেকে 1817 থেকে 1818। কোশ্চেন নম্বর 51, প্রথম ইঙ্গ শিখ যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? অপশান এ সঠিক উত্তর ইংরেজ ও শিখ। 52, প্রথম ইঙ্গ শিখ যুদ্ধ কত সালে হয়েছিল? 1845 থেকে 1846। কোশ্চেন নম্বর 53 এবং লাস্ট কোশ্চেন, দ্বিতীয় ইঙ্গ শিখ যুদ্ধ কত সালে হয়েছিল? সেটা হচ্ছে 1848 থেকে 1849। তো চলো বন্ধুরা, ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না এবং নোটিফিকেশান বেলটি অন করে রাখবে যাতে ভিডিও আপলোড করার মধ্যে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো ক্লাসটা শেষ করছি। Thank you.